নবীজি বলেছিলেন সে জামানায় দুই শ্রেণীর মানুষ আসবে আমি এদেরকে দেখি নাই নবীজি দেখেন নাই মানে চোদ্দশো বছর আগে ওরা ছিল না এক শ্রেণী হচ্ছে হাতের মধ্যে মানুষকে মারার কিছু অস্ত্র নিয়ে ঘুরে বেড়াবে এরা মানুষকে নির্মমভাবে পিটাবে নির্মমভাবে পিটাবে নির্মমভাবে মানুষকে পিটাবে এই শ্রেণীকে আমি দেখিনি এরা আসবে পরে হাতে লাঠিওয়ালা সেই গ্রুপ কোনটা জানেন ওই যে ঘরের মধ্যে ঢুকাই ঢুকায় যে ছেলেগুলোকে মেরে মেরে রাত্রে বেলা মেরে ফেলায় সেটা গ্রুপের বিভিন্ন হলে হলে দেখেন না হকি স্টিক নিয়ে আটজন দশজন মিলে এক একটা করে ছেলেকে ডেকে নিয়ে পিটাই পিটাই মেরে ফেলায় এগুলো সেই ছেলে এদেরকে যেন জন্ম দিয়েছে ওই বাপের জন্য অধিকার এদেরকে যেন জন্ম দিয়েছে এই বাপের জন্য অধিকার আর এখন এরকম লেডিস গ্রুপও বের হয়েছে আর মেয়েদেরকেও হলে ডেকে ডেকে পিটানো শুরু করেছে তোমরা কি মনে করো যে পাঁচজন ছয়জন দশজন মিলে একজনকে সারা রাত টর্চার করে মেরে ফেলানোর মধ্যে সুপুরুষ তুমি তুমি সুপুরুষ তুমি অনেক বড় বীর সাহসটাকে তুমি একজন একজন মারামারি করে দেখাও না দেখি তারপর এত বড় সাহস তার মধ্যে একজন একজন মারামারি করে দেখাও না আসো রিঙের মধ্যে আসো রিঙের মধ্যে আসো তারপর দেখি তোমার কত শক্তি আমাদের কত শক্তি একজন ওয়ান অ্যান্ড ওয়ান ব্যাটেলে আসো দেখি খালি হাতে খালি হাতে ওয়ান অ্যান্ড ওয়ান ব্যাটেলে আসো আটজন দশজন মিলে একটা বুয়েটের ছেলে একটা মেডিকেলের ছেলে একটা অমুকের ছেলে তমুকের ছেলে বাবা মায়ের স্বপ্ন লালন করা ছেলেগুলোকে ঘরের মধ্যে ঢুকাবা সারা রাত পিঠায় মেরে ফেলবা এটাকে তোমরা সাফল্য মনে করো বীরত্ব মনে করো এই ছেলেগুলোকে জন্ম দিয়েছে যে পিতা মাতায় এদের জন্য ধিকার আমার পক্ষ থেকে আপনার এইসব সন্তান জন্ম দিতে গেলেন কেন খিদির আলি ইসলাম বেঁচে থাকলে ছোটবেলায় মেরে ফেলতো এদেরকে যে খিদির আলী ইসলাম ছোটবেলায় একটা বাচ্চাকে মেরে ফেলছিলেন না মুসা আল ইসলাম বলেছিলেন যে একটা বাচ্চাকে কেন মেরে ফেললেন তখন খিদুর আলী ইসলাম বলেছিলেন এই ছেলেটা যদি বড় হয় বড় হলে অনেক বড় কাফের হবে আল্লাহ আগে জানিয়ে দিয়েছেন এই আগে মেরে দিয়েছে এই বাচ্চাগুলোকে নিতে গেলেন কেন কোনোরকম লজ্জাবতও নাই চক্ষু লজ্জা নাই এরপর যখন আইন আইন শৃঙ্খলা বাহিনী এদেরকে অ্যারেস্ট করে নিয়ে যায় বীরের মতো হাসতে হাসতে চলে যায় ও জানে যে আমার কোনো সমস্যা হবে না থাক দিয়ে বেরিয়ে চলে আস তোমরা এগুলোকে বীরত্ব মনে করো তোমরা বীরত্ব মনে করো সুপুরুষ হয়ে গেছো তোমরা এতই যদি ক্ষমতা থাকে সাহস থাকে তো একজন একজন মারামারি করো না কেন ওয়ান এন্ড ওয়ান ব্যাটেল আসো তারপর দেখো জিতে কে হারে দশজন মিলে একজনকে বা মনে করছো খুব বড় বীর হয়ে গেছো এখন দশটা মেয়ে মিলে একটা মেয়েকেও পিটাচ্ছে সুফহান আল্লাহ আবার ইসলামিক বিশ্ববিদ্যালয়ের মধ্যে এই বিশ্ববিদ্যালয়টা আমি ইসলামিক কে দিল এটা ইসলাম একটা মেয়েকে আপনি ঘরের মধ্যে ঢুকায় সারা রাত পিঠাবেন মেয়েটা কাঁদতে কাঁদতে বলছে আমার পায়জামা পর্যন্ত খুলে ফেলেছে টান দিয়ে আরে তোর মায়ের পায়জামাকে খুলে ফেললে তোর কেমন লাগবে তোর বোনের পায়জামা খুলে ফেললে তোর কেমন লাগবে কোন সাহসে তুই একটা মেয়ে পায়জামা হাত দিস এত বড় সাহস আর এদেরকে আমরা এদেরকে আমরা তোলাতলা করে মানুষ করি আইন শৃঙ্খলা বাহিনী আপনারা কি করেন ইনস্ট্যান্ট কোর্ট বসে ফাঁসি দিয়ে দিবেন এদেরকে আল্লাহর কসম করে বলছি যদি কোনোদিন এরকম ক্ষমতা আমাদের কাছে আসতো দিনেন দিন বিচার করে দেখিয়ে দিতাম ইনশাল্লাসলামই শুরু কর সার দেশব্যাপী সারা দেশব্যাপী ফাইজলামই শুরু করে দিয়েছে একেবারে নির্মমভাবে অহেতুকভাবে এই যে অসহায় মানুষগুলোকে ছাত্র পড়তে গিয়েছে বাবা স্বপ্ন লালন করা ছাত্র ছেলেটা ইঞ্জিনিয়ার হবে ছেলেটা মেডিকেল সায়েন্সের পরে বড় একজন ডক্টর হবে পিঠায় মেরে ফেলে দিল তাকে এত বড় সাহস আর আমরা কিছুই বলতে পারলাম না কিছু করলাম না কি একটা অবস্থা চলছে এগুলো যখন চলতে থাকবে একটা কমের মধ্যে আপনার মনে হয় যে আল্লাহ আল্লাহর পক্ষ থেকে রহমত নেমে আসবে লে ইলা বলা একজন মানুষ যদি বেঁচে থাকে ওই একজন মানুষের সম্মানে আল্লাহ কে আমার দিবে না ইনশাআল্লাহ সে একজন মানুষকে এভাবে নির্মম ভাবে পিটিয়ে মেরে ফেলো তোমরা এখন মানুষকে পেটানো শুরু করেছো নবিসাল আলী সাল্লাম শেষ জামানের হাদিস সম্পর্কে বলেছিলেন যে আমি এক শ্রেণীর মানুষকে দেখি নাই যারা আসবে মানুষকে নির্মম ভাবে মারবে নির্মমভাবে মানুষকে পিটিয়ে মারবে আর কোরআন খুলে দেখেন একটা জাতির কথা পাক বলেছেন এই জাতির নাম হচ্ছে আজ জাতি কোন জাতি ভাই এই আজ জাতিকে আল্লাপাক ধ্বংস করেছিলেন ঝড় দিয়ে ঝড় ঝপটা দিয়ে আল্লাপাক এই কম সম্পর্কে বলেছেন ওয়াইদা বাতস্তুম বাতস্তুম বাতাস্তম ওরা সিরিকো কুফর তো করতোই কিন্তু এর পাশাপাশি একটা বড় পাপ করত ওই পাপটা হচ্ছে এরা যখন মানুষকে পেত পিটিয়ে মেরে ফেলতো নির্মমভাবে পিটিয়ে মেরে ফেলতো এই আজ জাতির পাপ তোমরা করা শুরু করেছো এখন আমাদের শহরে এগুলো চলছে না এখন দিনে দুপুর রাস্তাঘাটে এগুলো চলছে শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে এগুলো মাস্তানি করতে গিয়েছো তোমরা আবার তোমরা মাহফিল করে আমাকে ডাকো ওয়াসনসিওস করতে আমার সাথে এগুলোর কোনো সম্পর্ক নেই আর আমার কাছে তোমরা ভালো কিছু পাবা না আমার কাছে ইনশাআল্লাহ হকটাই পাবো বাতিল পাবা না ইনশাআল্লাহ আমার আমার ভাই হয়ে যদি এই কাজ করো আমি তোমার চেহারা পর্যন্ত দেখতে যাবো না ইনশাআল্লাহ আল্লাহ রব আলমিন আমাদেরকে উমরের শাসন দান করুন বলে আন একটা মাস উমরের শাসন যদি চলে না দেখবেন সব লাইনে চলে আসছে ইনশাআল্লাহ একটা মাস খালি একটা মাস একটা মাস খালি ধর্ষণের বিচার করা শুরু করেন ধর্ষণ করার সাহস খুঁজে পাবেন ইনশাল্লাহকে ওয়াজমা গুলাকে দিনের দিনের এই পবিত্র আমারত অনেক জায়গায় ঠাট্টা করার পাত্র বানানো হয়েছে কোথাও কোথাও দেখা যায় যে ওয়াজমা সিজনে যে বললাম ডিজে জিকির চালু করা হয়েছে ফাইজলামই শুরু করছো দিন নিয়ে তোমরা ফাইজলামই শুরু করছো আবার বলছো বাইশ বছর থেকে ওয়াজ করি বাইশ বছর থেকে মানুষকে হাসাও এটা বলতে পারো বাইশ বছর ওয়াজ আবার কখন করলো থ্রেড করো যে চোখ গরম করবা না আল্লাহর কসম যদি ক্ষমতা থাকতো হাড্ডি পিঠায় ঠিক করে রাখাম ইনশাল্লাহ মাহফিলের মঞ্চকে বসে তোমরা ডিজে জিগির বানাবা এখানে ওয়াজ ডিজে শিখাবা মানুষকে বাউল বানানো শুরু করেছো গাল গল্প কেচ্চা খাইনি শুরু করেছো তাহারা অচিরেই এই উন্মতের মধ্যে এমন নেতৃত্ব আসবে ইনশাল্লাহ যে নেতৃত্বের আন্ডারে ইনশাআল্লাহ জমিন থেকে জুলুমের শেকর উপরে যাবে আছে আমরা আল্লাহর কাছে দোয়া করি পাক আমরা বেঁচে থাক যেন পাক নিয়ে আসেন ইনশাআল্লাহ সারা দুনিয়া জুড়ে ফাইজদামি শুরু হয়ে গেছে সারা বিশ্ব জুড়ে এই যে পশ্চিমবঙ্গের যে আগ্রাসন মুসলিম বিশ্বের আনাচে কানাচে অসহায় মুসলিমদেরকে নির্যাতন করা হচ্ছে নির্মমভাবে বাচ্চা একটা বাচ্চা সে জানে না যে শিয়া কি সুন্নি কি বোম মেরে নষ্ট উড়িয়ে দেওয়া হবে মাথার খুলি উড়িয়ে দেওয়া একটা বাচ্চা একটা মা জানে না শিয়া ইজম কি সুন্নিজম কি মিসাইল মেরে বোম মেরে হত্যা হত্যা করে দেওয়া ফাইজদামি শুরু হয়ে গেছে সারা বিশ্বজুড়ে এগুলোই চলতেছে সারা বিশ্ব জুড়ে মিডিয়ার মধ্য দিয়ে মুসলিমদেরকে আজকে সন্ত্রাসী বানানো হয়ে গিয়েছে সারা বিশ্বে রক্ত ধরবে আমাদের আবার আমাদেরকেও সবাই সন্ত্রাসী বলে বেড়াবে নাটক শুরু করেছে নাটক সারা বিশ্বজুড়ে সবচেয়ে শান্তিকামী মানুষ কারা আমরা অন্য কেউ আছে সারা বিশ্বের মানুষের নিরীহ মানুষের রক্ত কাদের হাতে লেগে আছে আমাদের হাতে আমরা ইরাকে মানুষ হত্যা করেছি আমরা আফগানিস্তানে মানুষ হত্যা করেছি আমরা উইঘুরদেরকে হত্যা করেছি আমরা রোহিঙ্গাদেরকে হত্যা করেছি আমরা বিগত বারো চোদ্দ পনেরো বছর ধরে সিরিয়াতে বাচ্চাদেরকে হত্যা করেছি বিগত প্রায় সত্তর বছর থেকে প্যালেস্টাইনে আমরা মানুষকে হত্যা করেছি আমরা কি এই যে লেবানন জর্ডান এই জায়গাগুলোতে মানুষকে আমরা মারছি তারপরে সারা বিশ্বে আমাদেরকে আজকে সন্ত্রাসী কেন বলা হবে কি কারণে বলা হবে আর আমরা কেউ কোনো কথাও বলি না মন থেকে ঘৃণাও করি না এই কথাগুলো বলবেন কারা বলবেন তো আলেম মারা এখন যদি আমরা এই ওয়াজ মাহফিলের স্টেজগুলোকে সার্কাসের মঞ্চ বানিয়ে ফেলি এই আমানতের আমানতের হক কে আদায় করবে কে আদায় করবে পাক আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন আমরা আশা করি ইনশা আল্লাহর আমাদের উপরে যারা আছেন তাদের বোধদয় হবে ইনশা আল্লাহর আমরা কারো শত্রু নই ইসলাম কারো শত্রু নয় কারো খারাপ চায় না ইসলাম চায় সমাজের ন্যায় প্রতিষ্ঠা হোক এবং ন্যায়টা যে কারো হাত দিয়ে প্রতিষ্ঠা হোক কোনো সমস্যা নাই এক্স ওয়াই জেড যেই হোক না কেন যার হাতেই ন্যায় প্রতিষ্ঠা হবে আমরা তার জন্য দোয়া করবেন চল আর যে অন্যায়কে প্রশ্রয় দিবে প্রতিষ্ঠা করবে আমরা তার ধ্বংসের জন্য আল্লাহর কাছে দোয়া করবেন চল আর আল্লাহ পাকের গজব যখন নেমে আসবে কেউ ঠেকাতে পারবেন আমি বলে দিয়েছি প্রথমেই সব মালিককে সব ক্ষমতা কার হাতে প্রিয় যুবক ভাইয়ের স্পেশালি আগামী দিনে ইসলামকে ইসলামের পতাকা হাতে নিয়ে বিশ্বকে চ্যালেঞ্জ করার জন্য এখন থেকে প্রস্তুত হয়ে যান একদিনের মাহফিল দিয়ে কিচ্ছু হবে না একদিনের মাহফিল দিয়ে গরম বক্তব্য দিয়েও কিছু হবে না আপনাদের সবাইকে কাজ করতে হবে প্রত্যেক মুসলিম ভাইকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে আল্লাহ প্রত্যেক ভাইয়ের ফরজ হয়েছে জাকাত অবশ্যই দিতে হবে ইনশাআল্লাহ বেশি বেশি দান সাদকা করবেন নিজের পরিবারের মধ্যে কোনোভাবেই অন ইসলামিক কোনো সংস্কৃতি আসতে দিবেন না নিজের পরিবারের মধ্যে পর্দা প্রতিষ্ঠা করবেন কোনো অবস্থাতেই হারাম রিজিকের দিকে যাবেন না ইনশাআল্লাহ আপনার সন্তান সন্ততি থেকে ছোটবেলা থেকেই মুসলিম রুমে মানুষ করবেন কোনো রকম অমুসলিম কালচারে বড় করবেন না আপনার সন্তান থেকে ছোটবেলায় কোরআন শেখাবেন হাদিস শেখাবেন আলেম আলমা সহপত দিবেন হকপন্থী আলেম চিনবেন তাদের কাছে সন্তান থেকে পাঠাবেন ইনশাল ইসলামকে নিয়ে ঠাট্টা বিনযুগ করবেন না রং তামাশা করবেন না এই যুগ সম্পর্কে সচেতন থাকবেন কি হচ্ছে কি চলছে হাদিসে কি আছে কোরআনে কি আছে সামনে কি হতে পারে সচেতনতা তৈরি করবেন এই চলমান ফেতনাময় পরিবেশে নিজের ইমান আমলকে এমনভাবে ধরে রাখবেন যেমন করে হাতের মধ্যে মানুষ আগুন ধরে রাখে ইমান ধরে রাখে পরিবারের মধ্যে বেপরদামিকে স্থান দিবেন না পরিবারের ছেলে কি করছে মেয়ে কি করছে আপনার আত্মীয় স্বজনের হক ঠিক আছে কিনা প্রতিবেশীর হক ঠিক আছে কিনা প্রতিটা বিষয় অ্যাজ এ মুসলিম লিডার অফ দ্য ফ্যামিলি আপনাকে এগুলো দেখতে হবে আল্লাহ ফিক এবং বেশি বেশি সামাজিক কিছু অ্যাসোসিয়েশন গড়ে তুলবেন যেগুলো সামাজিক অন্যায়গুলোকে প্রতিরোধ করবেন ইনশাআল্লাহ সামাজিকভাবে ন্যায় ছড়িয়ে দিবে সামাজিকভাবে ইসলাম ছড়িয়ে দিবে ইনশাল শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলবেন যেখানে জেনারেল এবং ইসলামিক শিক্ষার সমন্বয় থাকবে আলোকিত প্রজন্ম গড়ে উঠবে ইনশাল এরকম সমাজের অবস্থায় কি আল্লাহ রাজাব আসবেন আর রহমত আসবে এই হচ্ছে আমাদের সমাজের অবস্থা এখন কতগুলো বলে শেষ করব প্রতি ঘরে ঘরে ব্যাভিচার ঢুকে পড়েছে ঘরে ঘরে ব্যাভিচার পরকিয়া ঢুকেছে পরকিয়া আর অর্থনৈতিক ক্ষেত্রে ঘরে ঘরে ঢুকেছে সুদ আর সুদ ঘুষ ঢুকেছে ঘুষ এদিকে সুদ ঢুকেছে দুর্নীতি ঢুকেছে অন্যের সম্পদ অন্যায়ভাবে হস্তক্ষেপ করার নোংরা সংস্কৃতি ঢুকে পড়েছে প্রত্যেক জায়গায় জায়গায় আমাদের ইয়াং জেনারেশন নিজেদের ইতিহাস ভুলে গেছে যে আমরা কার উত্তর সুরি খালেদ বিন ওয়ালিদের নামও তারা জানে না উমর আব্দুল নাম জানে না তারেক বিন জিয়াদকে চিনে না মুহাম্মদ বিন কাসিমকে চিনে না এরা ক্রিশ্চিয়ান রোনাল্ডোকে চিনে এরা মেসিকে চিনে নেইমারকে চিনে এরা আমাদের ক্রিকেটারদেরকে চিনে মাসার দেখো দিন দিন আমরা বিপথে যাচ্ছি তারা হেদায়তের দিকে আসছে এটা কি ধরনের কথা আমার পরিবারের মা বোনরা কিভাবে বেপর্দায় বাইরে যায় আমার পরিবারের কর্তা আমি কেমন করে আমার পরিবারের স্ত্রী সন্তান মেয়েরা বাইরে বেপরদায় যাবে কিভাবে যাবে আমি তো পরিবারের কর্তা আমি পরিবারের স্বামী আমার স্ত্রী কেমন করে বেপর্দায় বাইরে যাবে আমার ছেলে কেন নামাজ পড়বে না নামাজ না পড়ে সে ভাত খাবে কিভাবে নামাজ না পড়ে আমার পরিবারে আমার ছেলে ভাত খাবে কিভাবে আমার মেয়ে কেমন করে ভাত খাবে অতএব পরিবারটাকে শক্ত করেন হালাল খান সামাজিকভাবে ইসলামটাকে এগিয়ে নেন ইনশাআল্লাহ দেখবেন একদিন বড় পরিসরে ইসলাম কায়েম হয়ে যাবে ইনশাআল্লাহ আর আমরা কারোর জন্য বদ করব না আমরা দোয়া করব আল্লাহ পাক যেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সবাইকে হেদায়ত দান করে এবং অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোর তৌফিক দান করে এবং তাদের হাতে হলেও আল্লাহ আপ্বাক ন্যায় প্রতিষ্ঠা করার তৌফিক দান করে আর ন্যায় কোনটা ন্যায় কোনটা অন্যায় এগুলো এসব প্রটেষ্টন মুসলিমরা আপনাদেরকে শেখাতে পারবে না যারা ইসলাম কোরআন সন্ন্যাস সমকালীন বিশ্ব ইতিহাস অর্থনীতি সংস্কৃতি দেশীয় কালচার সব সম্পর্কে জ্ঞান রাখে এই মানুষরা আপনাকে বলতে পারবে কোনটা সত্য কোনটা মিথ্যা কোনটা হক কোনটা বাতিল একজন কবর কি পুজোর একজন মাজার পুজোর আপনাকে কি হেদায়ত দিবে একজন বেদাতি আপনাকে কি হেদায়ত দিবে তো নিতে যান খালি ওদের কাছে আর জ্ঞানী মানুষকে তো মূল্যায়ন করেন না যারা বুদ্ধি বিক্রি করে খায় ওদের কাছে পরামর্শ নিচ্ছেন আর কিছু বিষয় বলতে বলতে মুখের ফেনা উঠিয়ে দিলাম তারপরেও কোনোদিনও বললেন না যে হ্যাঁ কথাটা গ্রহণ করা যায় কি আশ্চর্য যখন একটা সমাজের মধ্যে এই পাপগুলো ছড়িয়ে পড়বে তখন পাকের গজব আসবে এটা আসবেই প্রতিরোধ কিভাবে প্রতিরোধ করার কোনো সুযোগই নাই আপনাকে প্রতিকারও করার কোনো সুযোগ নাই করে আল্লাহর কাছে ফিরে আসতে হবে এটাই সলিউশন এটাই সলিউশন এই যে আমরা শহরের কথাই বলছিলাম আমাদের সহজের অন্যতম বড় একটা কেয়ামতের আলামত হচ্ছে উঁচু উঁচু বিল্ডিং নির্মাণের প্রতিযোগিতা নবীজি জীবনের শেষের দিকে যে হাদিসগুলো বলেছেন শেষের দিকে তার মধ্যে কেয়ামতের বড় দুইটা আলামত বলেছেন তার মধ্যে একটা হচ্ছে যখন দেখবে সমাজের সবচেয়ে নিম্ন শ্রেণীর মানুষেরা রাখাল টাইপের মানুষ গায়ে জামা নাই পায়ে স্যান্ডেল নাই উঁচু উঁচু বিল্ডিং নির্মাণের প্রতিযোগিতা করছে ধনীরা বিল্ডিং নির্মাণ করবে এমনটা নবীজি বলেন নাই নবীজি বলছেন গরিব ফকির মিসকিন গায়ে কাপড় নাই স্যান্ডেল নাই এরা বিল্ডিং নির্মাণ করবে না প্রতিযোগিতা করবে একে অপরের সাথে এখনকার আরব বিশ্বটায় জাজল্যমান দৃষ্টান্ত এখনকার আরব বিশ্বটায় জাজল্যমান দৃষ্টান্ত অনেক সালাফ সালফেসালীন বলেছেন যে এখান এই হাদিস থেকে আরবদেরকে ইশারা করা হয়েছে এটা আমাদের ঢাকার মধ্যে চলে আসছে আজ কালকে যার এক এক জায়গা টাকা পয়সা ছিল না আজকে দশতলা বিশতলা ফ্ল্যাটের মালিক কিভাবে সম্ভব সুদের মধ্য দিয়ে সম্ভব দুর্নীতির মধ্য দিয়ে সম্ভব কালো টাকার মধ্য দিয়ে সম্ভব অন্যের সম্পদ অন্যায়ভাবে হস্তক্ষেপ করার মধ্য দিয়ে সম্ভব আর মাসাল্লাহ যার একটা পাঁচ দশতলা বাড়ি আছে আমাদের শহরে অন্য মানুষকে মানুষই মনে করেন ভাড়াটি একে মনে করে যে তেলা পোকা কক্রোচ ছিছি করে তার কত যে শর্ত কোনো কোনো সময় এমনও হয়েছে মানে বাড়ি ভাড়া চাইতে গিয়ে যে বেজত হতে হয়েছে মনে হলো যে বাড়ি ভাড়া চাইতে গিয়ে মানে নিজের সম্মান নিজে নষ্ট করে ফেললাম আর কি আল্লাহ কারণ যখন নিম্ন শ্রেণীর মানুষের কাছে অর্থ আসে তখন কিন্তু এদের মধ্যে কালচার আসে না কালচার আসে না সম্পদ আসে ঠিকই কিন্তু কালচার সভ্যতা আসে না তারা অসভ্য অসভ্যই থেকে যায় কাকে সম্মান দিতে হবে কাকে দিতে হবে না সেটাও জানে না কথা বুঝতে পারছেন এটা আমাদের সমাজ এখন চলছে হাইলি কনস্ট্রাক্টেড বিল্ডিংসের প্রতিযোগিতা আর আমরা তো আমরা বলবো কেন এই যে এখনকার সেকুলার রিপোর্টগুলোই বলছে বেশিরভাগ বিল্ডিংয়েরই দেখা যায় যে কোনো রকমের ভিত্তি নাই এই পাঁচ ছয় মাত্রা ভূমিকম্প হলেই সব ধর ধর করে পড়ে যাবে আরও এই যে অহংকার আমি একটা ফ্ল্যাটের মালিক ঢাকা শহরে মনে হচ্ছে যেন পরিচয়ের মানদণ্ড হচ্ছে এটাই জিজ্ঞাসা করিজ্ঞাস যদি করেন যে ভাই আপনার নাম কি কী করেন বলবো ওই যে ফ্ল্যাটটা দেখছেন দশতলা ওইটা আমার ভাবখানে এটাই তার পরিচয়ের মানদণ্ড সে কী করে তার শিক্ষাগত যোগ্যতা কী কোন প্রফেশন এগুলো বড় কথা নয় ওই যে ফ্ল্যাটটা দেখছেন ছয়তলা ওইটা আমার অনেকে এসে পরিচয় দেয় আমি অমুক পার্টির অমুক আমি অমুক পার্টির তমুক আমি অমুকের সাধারণ সম্পাদক আমি অমুকের সভাপতি এগুলো পরিচয় এগুলোই মানুষের পরিচয় আমি অমুক দল করি তমুক দল করি পরিচয় কি তোমার তুমি কি এই পরিচয় দিয়ে কালকে আমাদের মাঠে আল্লাহর সামনে দাঁড়াবা তোমার পরিচয়টা কি পরিচয় হচ্ছে তোমার শিক্ষা কত যোগ্যতা কি তুমি সমাজকে কতটুকু সার্ভ করতেছো তোমার এলমি যোগ্যতা কি তুমি তুমি পাচক নামাজ পড়ো কি না তুমি ইসলাম পন্থী কিনা তোমার শূন্যতা আছে কিনা তুমি দিনের জন্য কী করো এগুলো তোমার পরিচয় আল্লাহ রবুল্লা আলমিন আমাদের কথাগুলো বোঝার তৌফিক দান করুন আমাদের সমাজে হাইলি কনস্ট্রাক্টেড বিল্ডিংসের প্রতিযোগিতা চলছে দেখেন বিল্ডিং নির্মাণ করা পাপের কিছু নয় কিন্তু এগুলোর মধ্য দিয়ে অহংকার করাটাই পাপের আর অহংকার করলে আল্লাহ পাক এগুলোকে ধসিয়ে দিতে সময় নেবেন না আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন আমার সমাজে রন্ধে রন্ধে এগুলো চলছে আমার ওদের খেয়ানত অবিশ্বাস সুদ চলছে জেনা চলছে ফ্ল্যাটে ফ্ল্যাটে জেনা চলছে ফ্ল্যাটে ফ্ল্যাটে জেনা জেনা মানে শুধু শারীরিক ইলিগেল ফিজিক্যাল রিলেশনশিপই নয় জেনার মধ্যে চোখের জেনা আছে কথার জেনা আছে চলাফেরার জেনা আছে নবীজি বলেছেন শেষ জামানায় এক শ্রেণী মেয়ে আসবে যারা পুরুষের কাপড় পরে ঘুরবে এটা দেখার জন্য আপনি ঢাকার শপিং মলে চলে যান শপিং মলে যান কেয়ামত দেখতে পারবেন কেয়ামত কাকে বলে কেয়ামত কাকে বলে কেউ কেউ দেখা যায় সুন্দর সুন্দর বোরখা বানিয়ে নিয়েছে যে বোরখাগুলো পরেও তার মানে শরীরে কাঠামো স্পষ্ট বোঝা যাচ্ছে এখানে আপনি কাকে দায়ী করবেন কাকে দোষ দিবেন অবৈধ সম্পর্ক অবৈধ সম্পর্ক ঢাকা শহরে রন্ধ্রে রন্ধে ঢুকে গেছে অবৈধ সম্পর্ক টিনেস আট দশ বছর ক্লাস এইটে পড়ে ক্লাস নাইন নাইনে পরে টেনে পরে এদের মধ্যে ইলিগাল সম্পর্ক চলছে ইউনিভার্সিটিতে পড়ে স্কুল কলেজ পাশ করে বিশ্ববিদ্যালয়ে গিয়েছে ব্যাস ও মনে হয় যে একেবারে পাখা ওর বজায় গেছে যা ইচ্ছা তাই করতে পারব মেয়েকে দিয়েছেন একটা স্মার্টফোন ব্যাস নষ্ট হয়ে গেছে ছেলেকে দিয়েছেন একটা বাইক ওদের মাদকের আসরে বসে আছে কি একটা অবস্থা এই যুব সমাজ কি আগামী দিনে ইসলামের পতাকা বহন করবে এই যুব সমাজকে দিয়ে ইসলামের বিজয় লাভ হবে নাকি আমাদের একটা ইমান দীপ্ত যুব সমাজ দরকার কোনটা আল্লাহ আল্লাহবাকে আমাদের সবাইকে আল্লাহর পক্ষ থেকে ইমান দান করুন আর আমি আর লম্বা করতে থাকলে সারা রাত যাবে আমি আপনাকে গুছায় নিয়ে এসে শেষ করে দিচ্ছি যে এর পাশাপাশি কোন কোন পাপ ছিল যে পাপগুলোর কারণে কারণে আল্লাহাকে এই গজবগুলো দিয়েছিলেন এবং এই ঢাকা শহর শহর এই বড় বড় শহরগুলা এই পাপের মধ্যে আছে কি না আপনি নিজেই যাচাই করুন যাচাই কে করবে আপনি যাচাই করবেন আমি যাচাই করব না এক নাম্বার শিল্কের পাপ আছে না নাই কুফরির পাপ দুই আছে না নাই আমানত উঠে যাওয়া আছে না নাই আমানত উঠে যায় নাই কে যান মরামর্গি খাবেন আমানত উঠে গেছে মসজিদ থেকে শুরু করে উপর লেভেল পর্যন্ত কোনো জায়গায় আমানত আছে কেউ বলছে যে আমি জনগণের কল্যাণে নিজেকে নিয়োজিত করেছি উপর থেকে হাতি আসলে ও খাইতে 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 মাসি বানায় দেয় দায় নাই একটা বাজেট আসছে এক কোটি টাকা দেখবেন আস্তে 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 দশ লাখ টাকায় নেমে আসছে শেষ নাই এ খাবে দশ ও খাবে পাঁচ এ খাবে পাঁচ করতে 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 জনগণ খাবে দশ তা আমানত উঠে যায় নাই সমাজ থেকে তিন নাম্বার আমানত উঠে যাবে চার বিশ্বাস উঠে যাবে বিশ্বাস বিশ্বাস উঠে গেছে না বাবাও ছেলেকে বিশ্বাস করতে পারে না এখন স্বামী স্ত্রীকে বিশ্বাস করতে পারে মনে রাখবেন একটা সমাজে যদি বিশ্বাস না থাকে একের প্রতি অন্যের এই সমাজের মধ্যে কখনো শান্তি আসবে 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 না আপনি পরিবারে শান্তি পাবেন সমাজ তো পর দূরের কথা এবার আসেন পাঁচ নাম্বার হচ্ছে মাপে কম দেওয়া মাপে কি ভাই এই মাপে কম দেওয়াটা আমাদের সমাজে পাপের মধ্যে নাই ব্যবসায়ী যারা আছেন সতর্ক হয়ে যান আপনি যদি মাপে কম দেন এই পুরো রিজিক আপনার জন্য হারাম হয়ে যাবে পুরা রিজিকটাই এই রিজিকের এবাদত দরবারে যদি কবুল হয় তাহলে মিথ্যা মিথ্যা হয়ে যাবে কি হারিস এই রিজিক যদি খেয়ে এবাদত আল্লাহর কাছে কবুল হয় তাহলে কোরআন শূন্য মিথ্যা হয়ে যাবে নাউজমিল্লা আল্লাহ তাক বলেছেন এই মাপে কম দেয়া হারাম রিজিক খেয়ে এবাদত করলে এবাদত কবুল হবে পৃথিবীতে সর্বপ্রথম কম এ মাদিয়ানকে ভূমিকম্প দিয়ে ধ্বংস করে দেওয়া হয়েছিল তাদের প্রধান অপরাধ ছিল মাপে কম দেওয়া যেটা আমাদের মধ্যে ছড়িয়ে পড়েছে মাপে কম দিচ্ছি আমরা মাপে যারা কম দেয় এই পাপের কারণে সমাজের মধ্যে দুর্ভিক্ষ নেমে আসে আমাদের অর্থনৈতিক অবস্থা এমন জায়গায় দাঁড়িয়ে আছে না দুর্ভিক্ষ যদি চলে আসে অবাক হওয়ার কিচ্ছু নাই দুর্ভিক্ষ চলে আসলে আপনারা অবাক হতে পারেন আমি অবাক হব না এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছে প্রতিটা পণ্যের দাম অলরেডি বাড়া শুরু হয়ে গেছে কিছু কিছু বৈশ্বিক কারণ আছে এগুলোর কারণে যেমন বাড়ছে আবার কিছু কিছু আমাদের নিজস্ব সৃষ্ট কারণ আছে এই কারণেও বাড়ছে সৃষ্ট কারণগুলো বুঝতে হলে আপনাকে বেসিক কিছু অর্থনীতি বুঝতে হবে এটা পড়াশোনা করেন দেখবেন আমি গত লেকচারে বলেছি আল্লাহ রবুল্লা আলমিন আমাদের সবাইকে হালাল খাওয়ার তৌফিক দান করুন